হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Roksana, welcome to my YouTube channel. তো সকলেই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও চলে এলাম ছোট্ট একটা ব্লগে। এই যে দেখতে পাচ্ছ ভিডিওর মাঝে, এটা হইতেছে আমাদের বাড়ির উঠান, আর এই যে হইতে আমার বাড়ির বারান্দা। উঠান থেকে বারান্দা একটু উঁচা। আর এই হচ্ছে আমার শাশুড়ি পাটি বান করতেছে। না, আমার শাশুড়ি না, এটা আমার জালের পাটি চাটি। তো এটা বানি করতেছে একটু বৈশা বৈশা বিকেলবেলা অবসর টাইমে। প্রায় অনেক দিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও করি না। ব্লগ ভিডিও করতে গেলে একটা সুন্দর মুহূর্ত লাগে, সেই সুন্দর মুহূর্তে গড়ে উঠতে পারে না। কারণ কোনো জায়গায় যাইলে, যেমন কোনো জায়গায় বেড়াইতে গেলাম বা হাঁটতে গেলাম বা ঘুরতে গেলাম কোনো দিকে, তাহলে সে মুহূর্তটা সুন্দর একটা মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখা যায়। সারাদিন যদি বাড়িতেই বৈশা ছেলে মেয়েদের নিয়ে কাটাইতে প্রতিদিন একই ভিডিও দেখতে কেমন লাগে, এই জন্য কোনো ব্লগ ভিডিও করি না। আমি এমনিতেও কোনো দিকে যাই না, আগে যদিও যাইতে পারতাম বাবু হওয়ার আগে, আর এখন দুইজন বাবু কোনো দিকে যাওয়া যায় না। কোনো দিকে গেলে একজনকে নিয়ে যাইতে হয় আর আরেকজন বাড়িতে রেখা যাওয়া যায় না, এই জন্য কোনো দিকেই যাইতে পারি না, শুধু বাড়ি বন্দি, এই সরকারের আয়নাঘরের মতন আমার জীবন। সারাদিন বাড়িতেই থাকো, আর কোনো দিকে ঘোরাঘুরি কিছুই নাই।
বিগত তিনটি জাতীয় নির্বাচনে
কিছুদিন আগে আমাদের বাড়িতে বিয়ে ছিল, তাই বিয়ে ব্লগটা দিতে পারছি।
সংখ্যালঘু বিরোধী আলোচনার মধ্যেই ইসরায়েলি হামলায় আরও 42 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে।
বিয়ে উপলক্ষে বাড়িতে অনেক অনুষ্ঠান ছিল, সেই সব আমাদের বাড়িতে বেড়াইতে গিয়েছিলাম, সেই সব তোমাদের সাথে শেয়ার করলাম ব্লগে।
আউট করা থেকে সহায়তা নিতে আসা দর্শকদের হত্যা করল তেল আবিব।
কোনো জায়গায় যাওয়া হয় না, শুধু আমাদের এই বাড়িতে আমার আব্বুর বাসায় যাই, যাইলে একমাত্র, নাইলে আর কোনো দিকেই বাড়ি থেকে ডাইনে বা আর কোনো দিকেই আর যায় না, পাশের বাড়িতেও যাই না।
এবং সাফ অনূর্ধ্ব-20 নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কাকে 6-1 গোলে হারিয়েছে বাংলাদেশ।
তো ব্লগটা বানাবো কীভাবে?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
বিশ্লেষকরা বলছেন, যতদিন একটি।